শুধু দর্শক মণ্ডলী, আজকে উনিশতম রমজান, এই পবিত্র মাহে রমজান এবং সিয়াম সাধনার মাস। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা হাতিরঝিল থেকে আমরা শুরু করেছি। হাতিরঝিল থেকে রাজধানী ঢাকার বিভিন্ন স্পট আমরা আজকে ধারণ করেছি এবং তার মধ্যে হাতিরঝিল থেকে আমরা এটা ভিডিও ফুটেজ ধারণ করছি এবং রাস্তার চিত্রটি আমরা দেখিয়ে যাচ্ছি। এটাই আমরা দেখানোর চেষ্টা করছি। মূলত রাজধানী ঢাকায় গাড়ির বেশ চরমভাবে যানজট হলেও গাড়ি ঠিক মতো যাচ্ছে, চলাফেরা করছে। পাশাপাশি যেহেতু রাজধানী ঢাকা ব্যস্ততম শহর, প্রত্যেকে এখন যেহেতু সামনে ঈদ এবং এই পবিত্র মাহে রমজান, রমজানের আজকে উনিশতম রোজা, আমরা এই রোজায় দেখতে পাচ্ছি মানুষের চলাফেরা এবং তাদের যথাযথ কর্মস্থলে পৌঁছানোর জন্য তারা খুব মানে শান্তশিষ্টভাবে তারা চলছেন, যাচ্ছেন। এবং আর কিছুদিন পরেই ঈদ এবং এই ঈদের আমেজ ধরে রাখার জন্য তারা রাজধানী ঢাকার বিভিন্ন রাস্তা রাজপথ আমরা দেখতে পাচ্ছি। ট্রাফিক পুলিশ সহ প্রশাসনের সকলেই এটি শান্তিপূর্ণভাবে যাতে জনসাধারণ চলাফেরা করতে পারে এদিকে বিশেষ লক্ষ্য আছে আমরা দেখতে পাচ্ছি। তবে শান্তিপূর্ণভাবেই গাড়ি চলছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আজকে উনিশতম রমজানে রাজধানী ঢাকার বিভিন্ন রাজপথ আমরা দেখছি এবং সেটি আমরা ধারণ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে রাজধানী ঢাকার বিভিন্ন স্পটগুলো আমরা এভাবেই দেখিয়ে থাকি এবং তার ধারাবাহিকতায় আজও আমরা এটা করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি।
দেবো, আমি দেবো, ওই ওইখানে যাবো। তোমার কোন
ঘুমাইতেছে, ঘুমাইতেছে, বাড়াতেছে।
এই কোন পর্যন্ত যাবো?
ওই রাতুল।
এই যে এখান থেকে তোমার দিয়ে দেবো, অনেক ট্যাক্সি আছে।